আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। AI দিয়ে কোনো প্রকার সফটওয়্যার ছাড়া আপনি মোবাইল কিংবা কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে কিভাবে একটি ভিডিও এডিট করতে পারেন সেই বিষয়টা আমি আজকে দেখাবো। সো প্রথমত আমাদেরকে একটা ওয়েবসাইটে যেতে হবে, যে ওয়েবসাইটের নাম হচ্ছে ক্লিপচ্যাম্প, এবং গুগলে আপনি লিখবেন ক্লিপচ্যাম্প, লেখলেই এই ওয়েবসাইটটি চলে আসবে। দেখেন উপরে লোগোটির নাম আছে ক্লিপচ্যাম্প। দেন এখান থেকে হচ্ছে যে ট্রাই ফর ফ্রি, অর্থাৎ আপনি সাইন আপ করতে হবে এবং প্রাইসিংটা দেখতে পারেন। ফ্রিতে আপনি অনেকগুলো ফিচার পাবেন, আর পেইডে গেলে আর অনেক কিছু পাবেন। তার মানে ফ্রিতে কিন্তু এখানে অনেক কিছু আছে, আপনি ভিডিও কাটতে পারবেন, ইফেক্ট ইউজ করতে পারবেন, স্টক ইমেজ অ্যাড করতে পারবেন, টেক্সট থেকে স্পেস তৈরি করতে পারবেন, অটো ক্যাপশন তৈরি করতে পারবেন এবং এইচডি ফরম্যাটে এক্সপোর্ট করতে পারবেন। তো এখানে আমি সাইন আপ বাটনে ক্লিক করে দিব। তারপর হচ্ছে যে এখান থেকে ব্রাউজার সাপোর্টেড না এটা লেখা আসতে আসতে, অর্থাৎ আমি গুগল ক্রোম ব্রাউজার ইউজ করিনি, এটা হচ্ছে যে ফায়ারফক্স, যেহেতু গুগল ক্রোম ব্রাউজারে অলরেডি আমার এটা ইয়া করা আছে, যার কারণে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ইউজ ইউজ করিনি। ওকে, আমি নতুন করে এখানে দিচ্ছি। এখান থেকে আমি সাইন আপ ক্লিক করে দিব। গুগল ক্রোম ব্রাউজারে আসলাম। তারপর হচ্ছে এখান থেকে অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। সো এখান থেকে আমি হচ্ছে যে কন্টিনিউ উইথ গুগল অ্যাকাউন্ট, গুগলের মাধ্যমে হচ্ছে আমি অ্যাকাউন্টটি লগ ইন করে নেব এবং কন্টিনিউ দিব, কন্টিনিউ দিব, তাহলে কিন্তু অ্যাকাউন্টটি আমার হয়ে যাবে। ওকে, অ্যাকাউন্টটি হয়ে গেছে। এবং কোন পারপাসে আমি এটা খুলেছি, আমি কন্টেন্ট লিখে দিচ্ছি, ইনফ্লুয়েন্সার দিচ্ছি, এগুলো যা সিলেক্ট করে দিলেই হবে, খুব বিগ ইস্যু না। এবার যেটা করবে, আমাদের কিন্তু ইন্টারফেসটা রেডি। এবার আপনার যে কোনো ভিডিও আপনি এখানে নিয়ে আসতে পারেন। প্রথমত হচ্ছে যে আপনাকে এই দিক থেকে ক্রিয়েট এ নিউ ভিডিও এই অপশনটাতে ক্লিক করতে হবে। তাহলে হচ্ছে আপনাকে একটা অপশন দিবে, এখানে হচ্ছে আপনার ভিডিওগুলো আপলোড করতে পারেন। যে ইম্পোর্ট মিডিয়া, ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করে আমি আমার কম্পিউটারে থাকা যে কোনো ফুটেজ আমি এখানে নিয়ে আসতে পারি। ধরেন যে আমি এই ফুটেজটি নিয়ে আসলাম, তাহলে এটা কিন্তু আমার এই টেনে এনে এখানে ছেড়ে দিলে এই টাইম লাইনে চলে আসলো এবং ভিডিওটা আমি প্লে করতে পারবো। এই দেখেন। এবং আমি চাইলে এদিক থেকে কন্টেন্ট লাইব্রেরিতে ক্লিক করে আমি কিন্তু এদিক থেকে অডিও অপশন থেকে কোনো অডিও চাইলে আমি নিতে পারি। এই যে হ্যাপি বা স্যাড মিউজিক, এখানে কিন্তু অনেক রকমের অপশন আছে। ধরেন যে এই মিউজিকটা আমি অ্যাড করে দিব।
এটা প্রিমিয়াম, দেখেন এই খেয়াল করে দেখেন এখানে একটা আইকন আছে, এই আইকনটা যেগুলো দেখবেন সেগুলো হচ্ছে প্রিমিয়াম, তবে ফ্রিও আছে, কিন্তু ফ্রিতেও আপনি ইউজ করতে পারবেন। যেমন এখানে কোনো আইকন নাই, হ্যাপি সামার, দেখেন। সো এইটা কিন্তু আমি এই প্লাস বাটনে ক্লিক করে দিলে এখানে অ্যাড হয়ে যাবে। দেখেন এটা আমি টেনে বাম দিকে নিয়ে যেতে পারবো। এবার দেখেন, আচ্ছা ভিডিওটা লোড নিচ্ছি, তো অনলাইনে প্লে হচ্ছে, যার কারণে সাউন্ড আমি শুনতে পাচ্ছিলাম না। এই যে সো দেখেন এখন এখানে যদি মনে হয় যে না আমি এখানে একটা কাট শট দিব, এখানে ক্লিক করে আমি চাইলে কিন্তু কাট করতে পারবো। এখানে ক্লিক করে জাস্ট স্প্লিট করলেই, অনেক সময় হয় না যে এই নির্দিষ্ট অংশটুকু আমার দরকার নাই, সেক্ষেত্রে আমি এটা স্প্লিট করে ফেললাম। বা আমি নতুন আরেকটা ফুটেজ অ্যাড করবো, তাহলে আবারও আমি হচ্ছে কন্টেন্ট লাইব্রেরিতে যাব এবং এদিক থেকে ইউর মিডিয়াতে যাব, ইম্পোর্ট মিডিয়া, এবং এদিক থেকে যদি আমার অন্য কোনো ভিডিও আমি এখানে নিয়ে আসতে চাই সেটাও কিন্তু আমি এখানে নিয়ে আসতে পারবো। ধরেন যে আমি এখানে আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটা অন্য অ্যাঙ্গেলের, ওই একই টাইপের ভিডিও বাট ভিন্ন অ্যাঙ্গেলের। তাহলে এই অংশটুকু আমি ডিলিট করে দেবো কিবোর্ড থেকে, ডিলিট বাটন প্রেস করে দিয়ে এবার আমার এই অন্য অ্যাঙ্গেলের ভিডিওটাকে আমি এখানে প্লেস প্লাস বাটনে ক্লিক করে দিয়ে অ্যাড করে ফেলবো। এবার দেখেন প্লে করে দেখি, এই দেখেন এবার কিন্তু এটা অন্য সাইডের, দেখেন দুইটা ভিন্ন সাইডের ফুটেজ। তো এবার এই দুইটাকে আমি সিলেক্ট করে আমি চাইলে এদিক থেকে ফিল্টার অ্যাড করতে পারবো বা ট্রানজিশন মানে ইফেক্ট অ্যাড করতে পারবো। যেমন ধরেন যে এদিক থেকে ইফেক্টগুলো কীরকম হবে এখানে দেওয়া আছে। সো এদিক থেকে ধরেন যে আমি এই এটা দিয়ে দিলাম, তাহলে কেমন হয় দেখি, এই দেখেন এরকম হয়ে গেল। বা কন্ট্রোল জেড দিতে পারি। আমি চাইলে অন্য কোনো ফুল অন্য কোনো ইফেক্ট এখানে অ্যাড করতে পারি, যেমন আমি টাইলস ইফেক্ট দিতে পারি বা ফ্যাট ব্ল্যাক এটা দিতে পারি, খুবই পপুলার। এই অর্থাৎ এটা ব্ল্যাক স্ক্রিন হয়ে আবার নতুন স্ক্রিনে চলে আসবে। তাতে কি হবে, মানে ফুটেজটা দেখতে ভালো লাগবে যে আপনি যে সিন চেঞ্জ করছেন সেটা কিন্তু সহজে ধরা যাবে না। এই জন্য কিন্তু অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে এই ইফেক্টটা ইউজ করা হয়। তো এইভাবে যখন আপনার ফুটেজটা কমপ্লিট হয়ে যাবে তখন হচ্ছে যে আপনি চাইলে এই এক্সপোর্ট বাটনে ক্লিক করে দিয়ে এই যে আপনার এইচডি ফরম্যাটে, এটা কিন্তু ফ্রি, এই ফোর কে গেলে হচ্ছে ফ্রিতে না পেইডে যেতে হবে, বাট ফোর কে দরকার নাই, আমরা কিন্তু এইচডি মোডে কিন্তু এটাকে এক্সপোর্ট করে ফেলতে পারি। এখানে ক্লিক করে দেবো, এবার হচ্ছে যে এটা কিন্তু এক্সপোর্ট হওয়া শুরু হবে, যেখানে কিন্তু টাইটেল দেখা দেওয়া হচ্ছে এবং এটা কিন্তু যে সময় নিচ্ছে যে কত সময় লাগবে। আপনি চাইলে গুগল ড্রাইভে সেভ করতে পারবেন, সরাসরি এখান থেকে ইউটিউবে আপলোড করতে পারবেন, অথবা গুগল ওয়ান ড্রাইভে কানেক্ট করে ফেলতে পারবেন। দেখেন এখানে সেভ দেখাচ্ছে কোথায় আমি সেভ করব, এবং দেখেন টোয়েন্টি সেভেন মেগাবাইট এই ভিডিওটির সাইজ হয়েছে। এই যে ভিডিওটি সাউন্ড সহ কিন্তু চলে আসছে।
সো আশা করি বুঝতে পেরেছেন। আর আমাদের এআই প্রফেশনাল কোর্সে এই কন্টেন্ট ক্রিয়েশন সহ কিভাবে এরকম ভিডিও, ছবি বা লেখা থেকে ভিডিও, লেখা থেকে ছবি, ছবি থেকে ভিডিও, এই ধরনের কাজগুলো কীভাবে করতে হয় এবং ফ্রি মেথডে কোনো প্রকার পেইড টুলস ছাড়া ফ্রি মেথডে কীভাবে বেস্ট আউটপুট বের করা যায় সেই বিষয়গুলো হচ্ছে যে আমাদের কোর্সে শেখানো হচ্ছে এবং অফারে মাত্র পাঁচশো টাকা দিয়ে সেই কোর্সটি করতে পারবেন। যারা আগ্রহী আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন হলো জানাবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন আপনার টাইমলাইন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।